আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
টলি তারকারা যেমন দক্ষতার সঙ্গে নিজেদের অভিনয়ের কেরিয়ারকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ঠিক সেই রকমই দক্ষতার সঙ্গে তারা বড় করে তুলছেন তাদের সন্তানদের। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আপনাদের প্রিয় টলি তারকার সন্তানদের। প্রসেনজিৎ আর অর্পিতা চ্যাটার্জির ছেলে কৃষণজিৎ, জিতের মেয়ে নবন্যা মদনানি। টলি নায়িকা rituparna sengupta র দুজন সন্তান। হ্যাঁ বন্ধুরা, তার ছেলের নাম অঙ্কন আর মেয়ের নাম রিসোনানিয়া। টলি অভিনেতা সোহম আর তার ছেলে, সোহমের ছেলের নাম সাজ। শাশ্বত চট্টোপাধ্যায়ের মেয়ে হিয়া। rachana banerjee আর তার ছেলে প্রনীল। jisshu sengupta র দুই মেয়ে জারা আর সারা। শ্রাবন্তী আর তার ছেলে অভিমন্যু। অভিমন্যুকে শ্রাবন্তী ভালোবেসে ঝিনুক বলে ডাকে। অভিনেত্রী priyanka sarkar আর অভিনেতা rahul banerjee র ছেলে সহজ। indrani dutta র মেয়ে রাজনন্দিনী দত্ত। অভিনেতা abir chatterjee র মেয়ে ময়ূরাক্ষী চ্যাটার্জি। মীরের মেয়ে মুস্কান আলী। অভিনেত্রী swastika mukherjee আর তার মেয়ে, স্বস্তিকার মেয়ের নাম অন্বেষা। অভিনেতা indraneil sengupta আর অভিনেত্রী barkha bisht এর মেয়ে মীরা। অভিনেতা hiran chatterjee র মেয়ে নিয়াশা। কেমন লাগলো আপনাদের প্রিয় টলি তারকা আর তাদের সন্তানদের দেখে? আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরও খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।